আপনারা সবাই, ছোটরা ক বিভাগ লিখবে এবং ক্লাস লিখবে, কোন ক্লাসে পড়ো, বুঝা গেছে?
পূজা কমিটির সদস্য এবং বাড়ির ফোন নাম্বার থাকলে ফোন নাম্বারটা লিখবে, গ্রামের নাম লিখবে, বাবার নাম লিখবে এবং তুমি কোন ক্লাসে পড়ো সেটা লিখবে। ঠিকানাটা কি, ঠিকানাটা লিখবে, অর্থাৎ তোমার নাম।
আজ নোনা মাধবচকে অঙ্কন প্রতিযোগিতায় Debarya এসেছে অঙ্কনের জন্য। দেখুন, এই যে বসে আছে, অঙ্কনের কাগজ দেয়া হয়ে গেছে, শুরু হবে কিছুক্ষণের সময়ের মধ্যে।
আবৃত্তি করবে, তোমরা পরপর চলে আসবে, নামগুলো নেওয়া হবে।
কাল দশহরা ছিল, পুজো হয়েছে। এই যে দেখুন মনসা গাছ। মা মনসা গাছ। 2023 সালেও Debarya এসেছিল অঙ্কনের জন্য, 2024-এও এসেছে। কালকে রাত্রে পুজো হয়ে গেছে, আজকেও পুজো হবে। যে পুজোর প্রসাদ।
হ্যালো। ছোট ছোট ছেলে মেয়েরা অংশগ্রহণ করবে।
অঙ্কন শুরু হয়ে গেছে, 1 ঘন্টা। 8টা 20-তে শুরু করেছে, 9টা 20-তে শেষ হবে।
তোমাদের সময় দেওয়া হবে ছোটদের ক্ষেত্রে, তোমাদের সময় আমরা দেব, যারা আবৃত্তি দেবে। আচ্ছা, গার্ডিয়ানরা কেউ বলবে না, ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। আমরা মার্ক করব, যদি কোনো গার্ডিয়ান বলেন, আমরা মার্ক করে নেব সেই প্রতিযোগীদের, প্রতিযোগীদের মার্ক করে আমরা ডিসকোয়ালিফাইড করলে আপনারা বুঝতে পারবেন না, কারণ।